হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার সাপোর্টারদের উদ্দেশ্যে বলছি, বা আমার যারা হেটার্স আছে, যারা কিনা আমার শরীরের আপডেট দেওয়াতে যাদের কিনা অস্বস্তি হয়, তাদের প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, আমি একটু হলেও ভালো আছি, একটু হলেও ভালো আছি। যদি আমার এই ভিডিওটা আনকাট তোমাদের কাছে পৌঁছাতে পারি, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, সুতপা ঠিক কথাই বলছে। কারণ গত যে কদিন ধরে আমার এই কাশি চলছে, আমার ভিডিওতে কিন্তু অজস্র কাট রয়েছে। মানে সেই সব জায়গায় আমি নিঃশ্বাস নিচ্ছি, কাশছি, সেই জায়গাগুলোকে আমি ধরে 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 কেটে দিচ্ছি, কারণ ওটা দেখতেও খারাপ লাগে। তো যাই হোক, একটা ভিডিও, তারপরে একটা কমিউনিটি পোস্ট। এবার সেই ভিডিও আর কমিউনিটি পোস্টে যাওয়ার আগে একটা কথা বলি যে আমি আজকেই তো যে ভিডিওটা বানিয়েছি, দিনের প্রথম ভিডিওটা, সেখানে ঢ্যাঁড়সকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলাম। বাই the way, ঢ্যাঁড়স কিন্তু এখন হটকেক, তাই না? পপুলার হয়ে গেছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সকে নিয়ে প্রত্যেকে ভিডিও করছে। ও মাই গড, ভাবা যায়? ঢ্যাঁড়স এখন জনপ্রিয়তার তুঙ্গে। তাকে নিয়ে ভিডিও হচ্ছে এবং সে কমিউনিটিতে একের পর এক দিয়েই যাচ্ছে। আসলে কারো চ্যানেল একবার দুবার সার্চ করে নিয়ে দেখলে পরেই তার চ্যানেলের সমস্ত কার্যক্রম হচ্ছে তোমার হোম পেজে চলে আসতে থাকে। তো সেটাই হচ্ছে। ঢ্যাঁড়সকে আমি বলেছি যে শ্রদ্ধেয় ভাজন ব্যক্তি, শ্রদ্ধা মানুষকে জুতো মেরে কখনো করা যায় না। মানুষকে কখনো জুতো মেরে শ্রদ্ধা করা যায় না। আমি এক মুখ দিয়ে যাকে বললাম আপনি হচ্ছেন মাতাল, মদ্যপ, মদ খান, এখানে ওখানে পড়ে থাকেন, মদ খেয়ে নেচে বেড়ান, নর্তকী, বাইজি। আবার তাকেই আমি পরের দিন কারোর কথায় বললাম, কারোর কথায় পরিচালিত হয়ে বললাম, এখনও কিন্তু আপনাকে আমরা সম্মান করি। এই সম্মান কে নেবে জানি না। কাউকে আমি বাইজি, মাতাল, নর্তকী বলে তাকে যদি আমি বলি যে আপনাকে কিন্তু এখনও আমি সম্মান করি, এরকম সম্মানটা কারোর হজম হবে কিনা জানি না, আমার তো হবে না। আমি সেই হিসাব করে বলেছি যে তোর লজ্জা করে না? হয় তুই অপমান করছিস অপমানই কর, আর নয় যদি তুই বলিস তুই সম্মান করিস, তাহলে সেই সম্মানের দায়রাটা বজায় রাখ। এই কথাগুলো বলেছি বলে আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি ম্যাডামকে যতই তেল দাও না কেন, ম্যাডাম কিন্তু তোমাকে ছাড়বে না। যে আমাকে কমেন্টটা করেছে, আমার নামটা মনে নেই, আমি কমেন্টটা রেখেছি, কমেন্ট ডিলিট করিনি আমি। সে হয় এইমাত্র পয়দা হয়েছে, মানে এইমাত্র ওয়াইটির বাজারে জন্ম নিয়েছে, আর নয়তো সে তার ব্রেনটা বাথরুমে শৌচকর্ম করে যখন ফ্ল্যাশ করেছিল, সেই ফ্ল্যাশের মধ্যে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এই ওয়াইটিতে যারা যারা আমাকে প্রথম থেকে দেখে বা কিছুদিন হলেও দেখছে, তারা ভালো মতন জানে তেল মারা সুতপার কম্ম নয়। সুতপা যদি তেল মারতেই পারতো, তাহলে সুতপার বাড়িতে এতগুলো নোটিশ আসতো না। যেটা ফ্যাক্ট, আমি সেটা নিয়ে কথা বলতে ভালোবাসি। আসল কথা কি জানো তো, শত্রুর হয়ে আজ পর্যন্ত কথা বলতে পেরেছে খুব কম লোক, আমি তাদের মধ্যে একজন। সেটাই মানুষের হজম হচ্ছে না। অবভিয়াসলি আমি এই ঢ্যাঁড়স ম্যাডামকে এক মুখ দিয়ে বলছে বাইজি, আরেক মুখ দিয়ে বলছে সম্মান করি। হ্যাঁ, এটা কোন দেশের সম্মান, কোন জায়গার সম্মান? আর আমি কাউকে তেল মারি না, প্রয়োজন পড়ে না। আর আমি চাই না কেউ আমার সঙ্গে, আমি কারোর সাথে গলাগলি করি আর কেউ আমার সাথে গলাগলি করুক। হ্যাঁ, যে কমেন্টটা করেছো সে তুমি আমাকে হয় চেনো না, আর না হয় আমাকে অন্য কিছু বোঝানোর চেষ্টা করছো। ও, সে তার লাস্ট লাইনটা কি ছিল, যে তোমার চ্যানেল আর থাকবে না। অনেকে আসলো, অনেকে চেষ্টা করলো আমার চ্যানেল উড়িয়ে দেওয়ার। সেই চ্যানেল ওড়ার ভয়ে আমি একটা ভ্লগিং চ্যানেল খুললাম, মানে একটা চ্যানেল খুলেছিলাম প্রথমে, তো সেটা ভ্লগ ছিল না, এখন সেটাকে ভ্লগ চ্যানেল করে দিয়েছি। এই চ্যানেল ওড়ার ভয়ে একটা ভ্লগিং চ্যানেল আমার হলো, এই চ্যানেল ওড়ার ভয়ে আরও দুটো চ্যানেল হলো, আরও দুটো চ্যানেল হলো। একটা চ্যানেল আমি পুরো ডিলিটই করে দিয়েছি পার্মানেন্টলি, কারণ এতগুলো রেখে কি হবে। তাই চ্যানেল ওড়ার ভয় আর করি না, উড়লে উড়বে। এই তো ঢ্যাঁড়সের তো চ্যানেল উড়েছে, তাতে কি হয়েছে? ঢ্যাঁড়সের ভিডিও কি বন্ধ আছে? সেই সেম পরিমাণ ভিউজই তো হচ্ছে। হ্যাঁ, সাবস্ক্রাইবার হয়তো অত বেশি হচ্ছে না এখন, কিন্তু ভিউজ তো সেই একই পরিমাণ হচ্ছে। তাহলে যে কিনা হাতে পায়ে পরিশ্রম করতে পারে, সে কখনো ভয় পায় না। তো এই ধরনের ফালতু ভয় যেই আমাকে দেখাচ্ছ, তার নাম তো আমি মনে রাখতেও চাই না, দেখাবে না। হাস্যকর কমেন্ট, হাস্যকর কথাবার্তা। আমি তেল দেব এমন একজনকে যে কিনা তার স্টেটমেন্ট কথায় কথায় চেঞ্জ করে। এই কিমার সঙ্গে তার কত ঝামেলা, কত ঝামেলা, কিছুতেই কিমার সঙ্গে আর এক হবে না, কিছুতেই কিমা। এখন আবার সেই কিমার জন্য সবাইকে এখন দুচ্ছাই করছেন। বেশ ভালো কথা, ওনার মন, উনি কি করবেন না করবেন সেটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত ব্যাপার, তাই না? কিন্তু একটা কথা তোমরা কমিউনিটি পোস্টে দেখেছো যে এই যে মিনা সেবক দাদার বাড়িতে গেছে একটা নিমন্ত্রণ খেতে, সপরিবারে নিমন্ত্রণ খেতে গেছে, এর একটা আলাদা মিনিং বের করা হয়েছে। এবার সেই মিনিংটা আদৌ সত্যি কিনা আমার জানার দরকার নেই, কারণ কেউ কারোর বাড়িতে খেতে যাবে, তার পেছনেও যদি কোনো অভিসন্ধি থাকে, তাহলে সেই খাওয়ার কি মানুষের হজম হয়? হয় কি?
এই যে সেবক দাদার বাড়িতে খেতে যাওয়া, মিনার খেতে যাওয়া, এর পেছনে একটা চক্রান্ত রয়েছে কি, বা সাকসেস পার্টি, এটাকে একটা সাকসেস পার্টি হিসেবে ধরা হয়েছে। সেই সাকসেস পার্টিটার রিজনটা কি না, কিমার সঙ্গে বেচুর একটা দ্বন্দ্ব লেগেছে এবং সেই অন্তর্দ্বন্দ্বের কারণ হিসেবে, অন্তর্দ্বন্দ্বের কারণে হচ্ছে বেচুর ওপর থেকে লিগাল সব কিছু সরে যাবে, এরকম একটা রব চলছিল। তো তারই একটা সাকসেস পার্টি হিসেবে সেবক দাদার বাড়িতে একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়েছিল, এটাই হচ্ছে বক্তব্য। আচ্ছা, তাহলে কিছুদিন আগে যে একটা পার্কে পিকনিক হয়েছিল 25 ডিসেম্বরের দিন, একটা যে পার্টি হয়েছিল, তাহলে সেটা কোন সাকসেস পার্টি ছিল? তাহলে সেটা কোন সাকসেস পার্টি ছিল? আসলে আমাদের এই যে মাথা, আমরা আমাদের মাথা দিয়ে এমন এমন সব গল্প রচনা করতে থাকি, কাল্পনিক গল্প রচনা করতে থাকি, যার সাথে মাঝে মধ্যে বাস্তবিক ঘটনার মিল থাকে, মাঝে মধ্যে বাস্তবিকতার সঙ্গে তার কোনো যোগসূত্রই থাকে না, ঠিক আছে, যোগসূত্রই থাকে না। কিন্তু গল্প তো আমাকে রচনা করতেই হবে, পাবলিককে তো খাওয়াতেই হবে। হ্যাঁ, এবার পাবলিক দিয়ে একটা কথায় আসি। আসলে এইখানটায় ম্যাডাম ভেবেছিলেন যে আমার একটা জায়গা তৈরি হয়ে গেছে, অবভিয়াসলি ওনার একটা জায়গা তৈরি হয়েছে। এবার উনি ভেবেছিলেন যে এমনই ওনার জায়গাটা শক্ত তৈরি হয়েছে যে সেই জায়গায় দাঁড়িয়ে উনি এখন কিমাকে সাইড করতে পারেন। এটা বাস্তব সত্যি কথা। উনি এখন কিমাকে সাইড করতে পারেন, চাইলেই কিমাকে সাইড করতে পারেন, এবং সেই চেষ্টা কিন্তু উনি করেও ছিলেন। যদিও বা উনি নিজে যেটা করেছেন সেটা দায়ভার উনি এখন মানে কি বলবো, বিভিন্ন মানুষের উপরে চাপানোর চেষ্টা করছেন যে কিছু সংখ্যক মানুষ চেয়েছিল যাতে করে মেলায় হারিয়ে যাওয়া দুই বোনের মধ্যে ফাটল ধরুক। আমরা তো ভাবিও না, আমরা ভাবিও নি কোনো সময়, তাই না, যে তাদের দুজনের মধ্যে লাগবে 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 ঝগড়া লাগবে, কোনোদিনও ভাবিও নি, কিন্তু লেগেছে। নিজেদের সম্পর্কের খিল্লি ওনারা নিজেরাই উড়িয়েছেন। ওড়ানোর পরে তারপরে আবার মিলও করেছেন। এই মিলটা কেন হয়েছে জানো? অত্যধিক পরিমাণে হেট্রেট সহ্য করতে পারছিলেন না ম্যাডাম। অত্যধিক পরিমাণে। উনি যতই বলুক না কেন, দেখো সোশ্যাল মিডিয়াতে আসা মানেই মানুষের কাছাকাছি আসা, মানুষের কাছ থেকে রিয়াকশান নেওয়া। এবার কোনো পাগলেও চাইবে না মানুষের কাছ থেকে নেগেটিভ রিয়াকশান নিতে, কোনো পাগলেও চাইবে না, ঠিক আছে? তো এবার উনি যতই বলুক না কেন আমার কাছে ভিউয়ার্স ভিউজ ম্যাটার করে না, তাহলে আমি আসছি কেন? তাহলে তো আমি আমার ঘরের মধ্যে এই চারটে দেওয়ালের সঙ্গেই কথা বললে পারি, তাই না? আমি ক্যামেরাটা খুলছি, সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড হচ্ছি, তার একটাই কারণ, মানুষের সাথে, মানুষের কাছে আমার বক্তব্য পেশ করা। এবার আমার কাছে যদি ভিউয়ার্স ম্যাটারই না করে, তাহলে আমি তো ক্যামেরাই খুলবো না। কিন্তু উনি সেটা মানতে নারাজ। এবার উনি দেখেছেন কিমার সাথে ডাইরেক্ট ঝগড়া করে, ঝগড়া করে মানে ডাইরেক্ট একটা অশান্তি সৃষ্টি করে ইউটিউবে ওনার পজিশনটা ঠিক কোথায় উনি বুঝতে পেরেছেন যে ওনার পজিশনটা ঠিক কোথায়। দেখ কিমা, তোর হয়েই বলছি কিন্তু, বুঝতে পারলি? কারণ আমি সত্যি কথা বলতে পিছু পা হই না। দুদিনের মধ্যে দর্শকরা দেখো, যেখানে কিনা বেচুর দর্শকরা বেচুকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কিমাকে সাপোর্ট করছে, সেখানে বেচুর সাপোর্টাররা কিমাকেই সাপোর্ট করবে, ম্যাডামকে সাপোর্ট করবে না। দুদিনের মধ্যে ম্যাডামের কমেন্ট বক্সে মানে ওর হেটার্সের সংখ্যায় ভরে গেল। যারা ছিল লাভার্স তারা হেটার্সে বদলে গেল। এবার এটা কিন্তু ম্যাডাম খুব ভালোভাবে আঁচ করতে পারছিলেন, তাই সব কিছু গিলে নিয়ে আবারও কিমার সঙ্গে সব কিছু ঠিক করে নিলেন। আর দোষটা চাপিয়ে দিলেন অন্যান্যদের উপরে, যে মানুষে চেষ্টা করছিল ওনাদের মধ্যে ভাঙন ধরানোর। কি লাভ ওনাদের মধ্যে ভাঙন ধরিয়ে, লাভটা কোথায়? কার কি লাভ, তাই না? লসটা ওনার, তার জন্য উনি আবার প্যাচ আপ করে নিলেন। হ্যাঁ, তো যাই হোক, এই যে যেই পার্টির কথাটা বলছিলাম, বলতে গিয়ে এই দিকে চলে আসলাম। তো সেই পার্টিটা নাকি হচ্ছিল যে বেচুর সঙ্গে কিমার একটা দ্বন্দ্ব বেঁধেছে, তারপরে তার উপর থেকে ম্যাডাম সরে যাবেন বলছিলেন, সেই কারণের জন্যই নাকি ওইদিকে পার্টি হচ্ছিল। মানুষের খেয়েও শান্তি নেই, মানুষের খেয়েও শান্তি নেই। একটা জায়গায় দেখলাম যে সেবক দাদারা নাকি ভাবেন, অর্থাৎ ওই মিনার পক্ষ নাকি ভাবে যে এই যে চাইল্ড কাস্টাডি মামলায় বাবার জেতার চান্স নাকি 2 to 3%, 2 to 3%, ঠিক আছে? আর সেই হিসাবেই নাকি ওনারা এগোচ্ছেন। আচ্ছা, এই চিন্তাধারাটা তো এখনও পর্যন্ত মিনার তরফ থেকে কেউ প্রকাশ করেনি, না মিনা বলেছে, না মিনার কেউ বলেছে। এখানে তো বেচু আছে, বেচুর দিকটা বলার জন্য, বেচুর দিদি আছে বেচুর দিকটা বলার জন্য, বেচুর লিগ্যাল অ্যাডভাইজার আছে সোশ্যাল মিডিয়াতে সব কিছু সোশ্যাল করার জন্য, বা যেটুকু সোশ্যাল করা যায় সেইটুকু সোশ্যাল করার জন্য। আর অপোজিটে কিন্তু শুধুমাত্র মিনাই রয়েছে মিনার হয়ে কিছু কথা বলার জন্য বা কিছু না বলার জন্য। তো সেখানে আজ পর্যন্ত মিনার মুখ থেকে কোনো সময় বের হয়নি যে ছেলেকে আমিই পাবো, ছেলেকে কিন্তু ছেলের বাবা কোনোভাবেই ধরে রাখতে পারবে না। আজ পর্যন্ত কিন্তু মিনা এই কথা বলেনি। মিনা একটাই কথা বলেছে, প্রে করছি, তোমরাও প্রে করো যাতে করে আমি ছেলেকে পেয়ে যাই, এই কথাটাই বলছে, তাই না?
তো যাই হোক, 100%-এর মধ্যে কত পার্সেন্ট জেতার চান্স আছে মিনার, সেটা না হয় ভবিষ্যতই কথা বলবে। কিন্তু এই যে পার্টি করেছে, খাওয়া দাওয়ার পার্টি করেছে হচ্ছে তোমার তাদের কোনো অভিসন্ধি সাকসেসফুল হয়েছে সেই কারণে আমার মনে হয় না, আমার সেটা মনে হয় না। আর হ্যাঁ, অনেকেই বলছে যে সেবক দাদা এতদিন তো ক্যামেরাতে মুখ দেখাতো না, তো তোমরা সবাই জানো যে সেবক দাদার একটা চ্যানেল ছিল, এখন আছে কিনা, মানে উনি চালায় কিনা আমি জানি না। সেই চ্যানেল থেকে উনি প্রায়শই লাইভে আসতেন, তাই না? উনি প্রায়শই লাইভে আসতেন, ছোট ছোট ক্লিপ শেয়ার করতেন। তো কে বলেছে উনি ক্যামেরা ফ্রেন্ডলি না? যেহেতু মিনার এই ধরনের একটা সিচুয়েশান চলছে, তারপরে মিনার সাথে সেবক দাদার একটা নোংরা সম্পর্ক ক্রিয়েট করে বুড়ো ঝিঙে বুড়ো ঝিঙে বুড়ো ঝিঙে বলে বলে নোংরা নোংরা কথা ইউটিউবে উঠেছিল, সেই জায়গা থেকে হয়তো, এটা আমার অনুমান, হয়তো সেবক দাদা বলতেন যে না আমাকে দেখাস না, হতেই পারে না, কারণ এটা কিন্তু মিনা নিজের মুখেই বলেছিল যে কেউ আসলে পরে আমার ক্যামেরাতে দেখালে পরে তাকে নিয়ে উল্টোপাল্টা নোংরা কথা চালু হয়ে যাবে, আর আমি সেটা চাই না। এই জন্যই কিন্তু মিনার বাড়িতে বা ফ্ল্যাটে কেউ আসলে পরে মিনা সচরাচর দেখাতো না। আর এখন হয়তো সেবক দাদা বা তার ওয়াইফ হয়তো একটু হলেও সহমত পোষণ করছে, তার জন্য দেখাচ্ছে মিনা। তার সেটাকেও ভিত্তি করে একটা কন্টেন্ট, মানুষ কারোর বাড়িতে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, সেটাকেও বেস করে একটা কন্টেন্ট হয়ে যেতে পারে। সত্যি বলছি, এত ট্যালেন্ট মানুষ কোথায় রাখে, আর সেই ট্যালেন্ট নিয়ে, এত ট্যালেন্ট নিয়ে মানুষ কী করে ঘুমায়, তাই ভাবছি, তাই ভাবি। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা প্রত্যেক মুহূর্তে হন্যে হয়ে কন্টেন্ট খুঁজি, কিন্তু কেউ খেতে বসেছে, কেউ খাচ্ছে, কারোর বাড়িতে যাচ্ছে, তার পেছনেও যে কিছু একটা থাকতে পারে সেটা জাস্ট ভাবা যায় না। যাই হোক, এই যে একটা পার্টি টাইপের হয়েছে, সেটার একটা প্রত্যুত্তর হিসাবে এটাও ঘোষণা করা হলো যে বেচুর বাড়িতে একটা পিকনিকের আয়োজন করা হবে। সেটা কোথায় হবে? ওই যে পার্মানেন্ট যে একটা পিকনিক স্পট আছে না বেচুর বাড়িতে, বেচুর বাড়ির ছাদ, ওটা পার্মানেন্ট পিকনিক স্পট, তো সেখানে পিকনিক হবে। পিকনিক করবে কে? বেচু এবং বেচুর পাতানো দিদি অর্থাৎ কিমা। দুজন মানুষ নিয়ে কখনো পিকনিক হয়? ও ম্যাডাম, দুজন মানুষ নিয়ে কখনো পিকনিক হয় না। পিকনিক করতে গেলে অনেক মানুষের দরকার হয়। যত মানুষ হবে পিকনিকে, যত বেশি সদস্য বাড়বে তত বেশি মজা। পিকনিকে কি দুজনকে নিয়ে কখনো পিকনিক হয়? আর আমরা গতকালকের ওই টুগেদার লাইভে পুরো পরিষ্কার বুঝতে পারছিলাম, গতকালকেই তো হয়েছে, হ্যাঁ গতকালকেই তো হলো নাকি যাই যেদিনই হলো, আমরা পুরো পরিষ্কার বুঝতে পারছিলাম যে বেচুর এক ফোঁটা ইচ্ছে নেই কিমার সাথে কথা পর্যন্ত বলার, কিমার সাথে কথা বলার ইচ্ছেটুকু পর্যন্ত নেই বেচুর। সেখানে ওদের বাড়িতে ঢুকিয়ে ছাড়বেন আপনি, ওদের বাড়িতে কিমাকে ঢুকিয়েই ছাড়বেন। আর ঢুকিয়ে শুধু ক্ষান্ত হবেন না, পিকনিকও হবে, আর সেখানটায় কিমা রান্না করবে। কিমা তো নিজের বাড়িতেই নিজে রান্না করে না, কিমার নিজের বাড়িতেই রান্না করার জন্য লোক রয়েছে, কিমা নিজেই রান্না করে না। খুব সুখী কিমা, খুব সুখী। কিমাকে রান্না করতে হয় না। সেখানে কিমা ভাইয়ের বাড়িতে এসে রান্না করবে? একবার আমরা দেখেছি কিমার জন্মদিন ছিল, বাংলাদেশ থেকে অতীত এসেছিল, তো সেই পিকনিকে কিমা রান্না করেনি, কিন্তু কিমার বান্ধবী এসে রান্না করে দিয়েছে, কিমা কিচ্ছুতে হাত দেয়নি। আর এত বড় একটা মানে ওটাকে কি বলে, আশ্বাসন না কি বলে না ওটা, কথা, এত বড় একটা কথা বলে দিলেন যে বেচুর বাড়ির ছাদে পিকনিক হবে, রান্না করবে বেচু, ভাই বোন রান্না করবে। হ্যাঁ, একটু অসুবিধা আছে। সে না হয় ঠিক আছে, আপনার কথা রাখতে কিমা না হয় খুন্তিও ধরলো, রান্নাও করলো, সব ঠিক আছে। কিন্তু বেচুর কি একটাই দিদি যে কিনা বেচুকে শুধু সাপোর্ট করেছে? কিমা বুক ফুলিয়ে ফুলিয়ে বলে যে সেই রাত্রে যেই সময় মিনা এসে স্ত্রীধন নিয়ে গেল, সেই রাত্রেবেলা আমি গেছি ছুটতে ছুটতে। তুমি ছুটে গিয়ে কোন চুলটা ছিঁড়েছ? তুমি বেচুর বাড়িতে গিয়ে কোন কুটোটা নেড়ে দুটুকরো করেছো তুমি? তুমি শুধু ব্যাক ক্যামেরা অন করে দেখিয়েছ কি অবস্থা হয়ে রয়েছে, আর খিস্তি খামারি মেরেছ, ব্যাস ভিউজ কামিয়েছো, সাবস্ক্রাইবার গেইন করেছো, চলে এসেছো। তুমি কি গুছিয়ে দিয়েছিলে কিমা? তুই কি গুছিয়ে গোছগাছ করে দিয়েছিলিস? করিসনি তো, তাদেরকেই গোছগাছ করতে হয়েছে। তুই শুধু ফায়দাটাই নিয়ে গেছিস, শুধুমাত্র ফায়দাটাই নিয়ে গেছিস। হ্যাঁ, আর শুধুমাত্র কিমাই অধিকার পাবে, কারণ কিমাই একমাত্র নাকি বেচুর অরিজিনাল দিদি, যে কিনা প্রাণপণ দিয়ে রক্ষা করেছিল। যদিও এটা বাড়ে ওঠানোর কীর্তন, পেছনে হাওয়া দিচ্ছে, কিমার পেছনে ফুল হাওয়া দিচ্ছে, ঠিক আছে। তো এইবার বাদবাকি দিদিরা কি দোষ করলো তাহলে? বেচুর বাদবাকি দিদিরা তাহলে কি দোষ করলো? বেচুকে একমাত্র সাপোর্ট করেছে কি কিমা? শুধুমাত্র বেচুর ভালো চেয়ে ভিডিও করেছে একমাত্র কিমা? আর কেউ, আর সবাই শুধুমাত্র ভিউজের জন্য করেছে? কেন, কিমার মনিটাইজেশনটা কি বন্ধ ছিল? কিমার ভিডিওর মনিটাইজেশনটা কি বন্ধ ছিল? সবচেয়ে বেশি যদি কেউ লাভ করে থাকে তাহলে হচ্ছে সেটা কিমা। কিমা ডাইরেক্ট গেছে, কিমা ডাইরেক্ট ভিউজ কামিয়েছে, ডাইরেক্ট সব কিছু পেয়েছে, দালালি, পয়সা, তারপরে হচ্ছে বরের চিকিৎসা করতে গিয়ে ফ্রি থাকা খাওয়া, তারপরে শাড়ি চুড়ি গয়নাগাটি সব কিছু পাওয়া, এগুলো সব পেয়েছে। আর এখন বাকি দিদিগুলো সব একেবারে অবহেলার পাত্র হয়ে গেল।
আসলে কিমা জি হজুরিটা বেশি করতে পেরেছে, বাদবাকি দিদিগুলো, বেচুর বাদবাকি দিদিরা একটু হলেও সেলফ রেসপেক্ট দেখিয়েছে, আর তার জন্যই তারা বেচুর পর দিদি হয়ে গেছে। মানে আপন পর হয় না, সেই পর দিদি হয়ে গেছে। আপন দিদি শুধুমাত্র বেঁচে রইল কিমা, বাদবাকি সবাই পর, তাই না? ছি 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 ছি, কি অপমান, কি অপমান, তাই না? এবার এদিকে যেমন বেচু, ওদিকে তেমনি মিনা। আমার বহু কিছু ক্লিয়ার করার আছে, আগামী ভিডিওতে, নেক্সট ভিডিওতে সে বিষয়গুলো ক্লিয়ার করব। কারণ আমি না বিনা কারণে কারোর মুখ লাগি, না বিনা কারণে আমার বিরুদ্ধে কেউ কথা বলবে সেটা আমি মানতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, এটা কিন্তু এই বিষয়গুলো করে করেই কিন্তু বেচুকে পুরো একলা করে দেওয়া হচ্ছে। বেচুর সাপোর্টে আগে কত দিদিরা দাঁড়িয়েছিল, তাই না? বেচুর সাপোর্টে কত দিদিরা দাঁড়িয়েছিল, কিন্তু এখন কেউ নেই। তারপরেও কিমাকেই বলা হচ্ছে। কেউ থাকবে কি করে? কেউ নেই বলাটা ভুল, কেউ থাকবে কি করে? কারণ বেচু বেছে নিয়েছে এমন একজনকে যে কিনা বেচুর চারপাশটা খালি করে দেওয়ার জন্য উদ্যত, অর্থাৎ বৌদি। দেখা যাক এই যে কিমাকে বেচুর বাড়িতে ঢোকানোর যে প্রচেষ্টা, সেটা সফল হয় কি না। কারণ বৌদি চাইলে তারপরেই কিন্তু ঢুকতে পারবে। বৌদি যদি চায় তাহলেই কিমা বেচুর বাড়িতে ঢুকতে পারবে, নতবা কিন্তু ঢুকতে পারবে না। আর বাই the way, কিমার কাছে আমার প্রশ্ন, এত অপমান সহ্য করার পরও, এত ঝাঁটালাথি খাওয়ার পর তুই কি আর ওই বাড়িতে যাবি? হ্যাঁ, নাকি বলবি যে ঝগড়াঝাটি অশান্তি হতেই পারে, ভিউজের লোভ, সেটা কি আর সামলানো যায়? নাকি আবারও যাবি? বুঝিস তো তুই সব, তুই যথেষ্ট সব বুঝিস, কিন্তু মুখে কুলুপ এঁটে রাখা ছাড়া আর জি আজ্ঞে জি আজ্ঞে করা ছাড়া তোর কোনো উপায় নেই, তাই না কিমা? চলো বন্ধুরা, আমরাও সব বুঝি, আমরাও দেখছি, আমরাও সব বুঝতে পারছি। অনলি কন্টেন্ট করে যাচ্ছি, আর এর থেকে বেশি কিছু করার নেই, এর থেকে বেশি কিছু বলারও নেই, আর বলার প্রয়োজনও নেই, করারও প্রয়োজন নেই। শুধু দেখো, হাসো, ভিডিও করো, দর্শকের কাছে নিজেদের মতামত পৌঁছে দাও, আর কমেন্ট বক্সে দর্শকদের মতামত নাও, দেখো, ব্যাস এই তো, আর কি চাই, তাই না? যাই হোক, পিকনিক দুজনের মধ্যেই হবে। আর বারবার একটাই কথা শুনতে পাচ্ছি, দুজনের মধ্যে ভাঙন ধরানো। একটা কথা আমি কস্মিন কাল থেকে বলছি না, দুটো সম্পর্কের মধ্যে সেই সম্পর্ক যে যাই হোক না কেন, সন্তানের সম্পর্ক, মা বাবার সঙ্গে সন্তানের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, বন্ধু বন্ধু সম্পর্ক, যাই হোক না কেন, থার্ড পার্সন ঢুকে তখনই কলকবজা নাড়তে পারে যখন দুইজনের মধ্যে কোনো জায়গায় কোনো গলদ থাকে, তাহলেই থার্ড পার্সন ঢুকে কলকবজা নাড়তে পারে, আর সেই সম্পর্কে তছনছ করতে পারে, তাই না? তাহলে এখানে কিমার সাথেও বেচুর একটা সম্পর্কের গরমিল ছিল, যেখানটায় অন্য কেউ ঢুকেছে, ঢুকে তছনছ করেছে, আর এখন আবার সেটাকে তছনছ হয়ে যাওয়া সম্পর্কটাকে আবারও জোড়া লাগানোর চেষ্টা চলছে। দেখা যাক কতদূর সফল হয়। এগুলো না ভিউজ বাড়ানোর একটা ট্রিক ছাড়া আর কিচ্ছু না। নতবা দেখো না, এই যে ম্যাডামের সঙ্গে কিমার কি অশান্তি, কি অশান্তি, এই সুবাদে কিমা কত হাজার হাজার ভিউজ কামিয়ে নিল, তাই না? আবার সব কিছু ঠিক হয়ে গেল, আবারও ভিউজ কামাবে, আবারও বেচুর বাড়িতে যাবে, আবারও ভিউজ কামাবে। বাহ! আর এই সব কিছুকে ছাপিয়ে একটা যদি কিছু ভালো এই ভিডিওতে হয়ে থাকে, সেটা হলো আমাকে কাশতে দেখোনি তোমরা। আমি কিন্তু কাশিনি অনেক দিন পরে, বিগত এক সপ্তাহ পরে আমি ভিডিও করতে গিয়ে কাশলাম না। ওয়াও! যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.